আর মাত্র 2 মাস পরেই শুরু হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা। তোমাদের প্রস্তুতিটা কতটুকু? তোমরা কি জানো ঢাকা ইউনিভার্সিটি রিটেনে কিভাবে ভালো করতে পারবে? তোমরা কি জানো যে ঢাকা ইউনিভার্সিটি রিটেনে যদি ভালো করতে না পারো তাহলে চান্স পাওয়ার সম্ভাবনা একেবারে 0%? আর ঢাকা ইউনিভার্সিটি রিটেনের জন্য সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কি? English written. শুধুমাত্র Dhaka university C unit English written কোর্সে তোমাদের সবাইকে স্বাগতম। ঢাকা ইউনিভার্সিটি রিটেন কোর্সে আমরা তোমাদেরকে শিখাবো কিভাবে একটা বাংলা বাক্যকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হয় এবং ইংরেজি বাক্যকে বাংলাতে ট্রান্সলেট করতে হয় এবং ইংরেজি sentence correction করতে হয়। টোটাল এইখানে আমাদের 12টা মার্কের উপর আমাদের এই যে কোর্সটা, সেই কোর্সটা চালু থাকবে এবং এই কোর্সগুলো তোমাদের একেবারে হাতে ধরে শেখানো হবে, একেবারে হাতে ধরে বুঝে বুঝিয়ে দেন তোমাদেরকে এগুলো শেখানো হবে এবং প্রত্যেক দিন আমাদের এক্সাম থাকবে। এক্সামে এখানে দেখতে পাচ্ছ আমাদের 20টা ক্লাস থাকবে, 20টা এক্সাম থাকবে এবং পার ক্লাস লেকচারশিপ থাকবে, 24 আওয়ার হোয়াটসঅ্যাপ ফিডব্যাক থাকবে। তোমার কোনো একটা কোশ্চেন হয়েছে, তোমার কোনো একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা আমাকে যখনই করবে তার কিছুক্ষণ পরেই বা তোমার কোশ্চেনটা আমি দেখা মাত্রই তোমাকে অ্যান্সারটা দিয়ে দেবো। 24 আওয়ার্স হোয়াটসঅ্যাপ সাপোর্ট ফিডব্যাক থাকবে। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ করবে, যে যখন প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে কোশ্চেন পাঠাবে, আমি তোমাকে সলিউশন দিয়ে দেবো। তো এরপরে আসো যে আমাদের কোর্সে যদি এনরোল করতে চাও তাহলে আমাদেরকে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে হবে। আমাদের কোর্স ফি মাত্র 490 টাকায়। এই 490 টাকায় তোমরা ইংরেজি রিটেন একবারে ফুল ফিল ভাবে কমপ্লিট করতে পারবে, যেখানে থাকবে Bangla to English translation, English to Bangla translation and sentence correction, total 12 mark. এইখানে আমি তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি তুমি আমার কোর্সে আসলে 12-র ভিতরে 11, 10, 11 তুলতে পারবেই পারবে। তাছাড়া আমাদের যে গ্রুপটা রয়েছে রেকর্ডেড ক্লাস থাকবে আজীবন, এই গ্রুপে আজীবন তোমার রেকর্ডেড ক্লাসগুলো করতে পারবে। অলরেডি 2টা লেকচার আমাদের শেষ হয়ে গেছে, আমাদের কোর্সটা চলমান, 2টা লেকচার শেষ হয়ে গেছে। আমাদের প্রত্যেক প্রত্যেক সপ্তাহে 3টা করে ক্লাস হয়, রবি, মঙ্গল, বৃহস্পতি রাত 9টা 10 মিনিট থেকে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে তোমাদেরকে অ্যাড দিয়ে দেওয়া হবে, সেখানে যাবতীয় যত ইনফরমেশন এবং আমাদের যে গুগল মিটে আমরা ক্লাসগুলো নিয়ে থাকি সেই গুগল মিট লাইভের লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। যেই লিঙ্কে ক্লিক করা মাত্রই তোমরা আমাদের গুগল ক্লাসরুমে ঢুকে যেতে পারবে এবং ক্লাসগুলো করতে পারবে। ক্লাস করার সময় যে কোনো সমস্যা বা যে কোনো কোশ্চেন থাকলে সেটা তুমি মাইক্রোফোন অন করে কোশ্চেনটা করার সুযোগ পাবে। সো আর দেরি না করে এখনই এনরোল করো আমাদের কোর্সে এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করো উক্ত নম্বরে।